কিছু জানি, যদি আমার এই চাওয়া পাওয়াটা যদি তারা পূরণ করে, কেউ না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হচ্ছে Asia cup Bangladesh cricket team সেখানে হেরে গেছে। তো এই ঘটনায় সারা বাংলাদেশের মানুষই কষ্ট পেয়েছে, কারণ অল্প রানে হেরেছে পাকিস্তানের কাছে। তো বিশেষ করে একজন লোক তিনি খুবই কষ্ট পেয়েছে, তিনি জুতোর মালা তিনি নিজের গলায় পরে তিনি মানে খুবই কষ্ট পেয়েছে, সেই কারণে তিনি রাস্তাঘাটে জুতোর মালা পরে প্রতিবাদ করছেন। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটা দেখি বা সেই যুবক কি বলছে সে কথাগুলো একটু শুনি।
কিছু জানি, যদি আমার এই চাওয়া পাওয়াটা যদি তারা পূরণ করে, কেউ না। বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশের একটা মাথা। আমাদের তো জাতীয় খেলা ফুটবল, আমরা ফুটবল খেলে বিশ্বের বুকে মাথা চাড়া দিতে পারছি, বিশ্বে নাম কামাইতে পারছি? পারি নাই। আমরা সামান্য একটা ক্রিকেট খেলি, এই ক্রিকেট খেলাটাই খেলতে গিয়ে যদি আমরা হেজিটেশনে পড়ি, আমরা যদি এত অ্যালজাবরার মধ্যে পড়ি, এটা কেমন হয়ে যায়? যে কারণে নিজের সম্মানবোধ বিলীন করে দিয়ে নিজে জুতার মালা পরে প্লেয়ারদের সম্মানিত করতে ফুলের মালা সাজিয়ে আমি মাঠে নেমেছি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি যে আমার কথাটা যদি তাদের কর্ণপাত হয়। এই কারণে আমার এই আজকের উদ্দেশ্য। আমি প্লেয়ারদের অসম্মানিত করতে চাই না। যারা জাতীয় দলে খেলেন তাদেরকে আবারও বলছি ভাই, আপনাদের কাছে পূর্ণ ভক্তি রেখে, আপনাদের পূর্ণ সম্মান রেখে একটাই কথা বলবো ভাই, আপনারা যখন মাঠে নামবেন মাথাটা ঠান্ডা রেখে মাঠে নামবেন, মাইন্ডটা সেট আপ করে মাঠে নামবেন। একজন জ্ঞানীগুণী বলেছেন যে আমি পরাজয় মেনে নিব, কিন্তু আমি চেষ্টা না করে কেমন করে আমি পরাজয় মেনে নিব? আপনি কোনো চেষ্টাই করলেন না, আপনি পরাজয় মেনে নেবেন আর আমি মানিয়ে নেব? বাংলাদেশ দল কোনো চেষ্টা করে নেই। 11 জন প্লেয়ার আমি খেলা দেখেছি, আমি ফুটপান্ডায় রাইড করি, রাইড না করে আমি খেলা দেখেছি। যদি কেউ চেষ্টা করতো, প্রথম ওপেনার ব্যাটসম্যান যদি ইমন, পারভেজ হাসান ইমন ভাই যদি চেষ্টা করতো, সেদিন কি খেলাটা খেললো, 23 রান 24 রান করছে, কয় বল, 8 বল খেলে 0 রান, তারপরে রানটা কাভার হলো। আপনি এরকম 20-25 রান করে আসেন, আপনার তো তাড়াহুড়া নাই, আপনার তো কেউ ডাকে নাই যে ভাই তুই চলে আয় চলে আয়। ছয় মারতে গেছেন, এক বলে 1 রান করে নিলেও 20 রান হয়ে যায়। 20 ওভারে 120 বল, আপনার 5-10টা কি হোয়াইট টোয়াইট পাইতেন না? একটা দুইটা ছয় মারতে পারতেন না? তাহলে রানটা হয়ে যাইতো। আমি খেলা জীবনে আমি শিখি নাই, আমি বিভিন্নভাবে দেখে শুনে আমার মাইন্ড বলে যে এই কাজটা করলে বাংলাদেশ দল জিততে পারতো। আজকে স্বপ্নের ফাইনাল, আজকে 28 তারিখ যে ফাইনালটা পাকিস্তান খেলবে সেই ফাইনালের জায়গায় বাংলাদেশের নাম লিখে দিছে। তা কানাক ধন দেয় কানা কয় কি দেয়, কানাক ধন দেয় কানা কয় কি দেয়, যে কিরে আমরা সবাই হিরো। ওই যে বলছে না যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বের নইলে মোদের রাজার সনে কিলব মিলব কি সত্ত্বে। ভাই এটা সম্ভব না। আপনাদের অনুরোধ করি ভাই, আপনাদের ছোট করতে চাই না, আপনাদের পাগলামোর বলেন আর ছাগলামো বলেন, যেভাবেই বলেন না কেন, আমি আপনাদের খালি জানাইতে আসছি ভাই, দেশকে ভালোবাসি, যে কারণে এই দেশের কাজটা করতে আসছি নিজের সম্মান বিলীন দিয়ে।
নিজের সম্মান বোধটা আসতেছি রাস্তায় অনেকে পাগল বলতেছে, I don't care, আমি কেয়ার করি না। আমি তো জানি Socrates said this talk, know the self, নিজেকে জানো। আমি মনে করি যে আমি এই কাজটা করবই, আমি করতে পেরেছি। দেখেছি ফুটবল খেলায় মানে দল না জিতলে কোচকে বহিষ্কার করে। আমার এটা কেন জানি মনে হয়েছে, আমি কিন্তু ভাই এত বড় প্লেয়ার না, ডিগ্রিধারী না, কিন্তু আমার মনে হয়েছে যে কোচটাও কি বুঝে না যে বাবা একটু আস্তে ধীরে খেল, কোচটাও কি বুঝাইতে পারে নাই, সবাই যাচ্ছে আর আসতেছে, এত কিসের তারা। আমার মনে হচ্ছে যে এটা আমার মনে হচ্ছে যে কোচের একটু ঘাপলাতি আছে আর কি, ব্যর্থতা আর কি, ব্যর্থতা। আমার ভালোবাসাটা এখন মনে পড়ে নাই, আমি মনে করি যে এখানে কোচের একটু ব্যর্থতা আছে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম, কারণ তিনি খুবই কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়েই কথাগুলো বলছেন বা জুতোর মালা নিজের গলায় পরেছেন। এটা আসলে আমার কাছে খারাপই লেগেছে। সারা বাংলাদেশের মানুষ কিন্তু ক্রিকেটকে ভালোবাসে, কিন্তু এইভাবে যখন হারে তখন সকলেরই কষ্ট লাগে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।